বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আছি, গ্রামের নাম হচ্ছে নলুয়া, উপজেলা কবিরহাট, জেলা হচ্ছে নোয়াখালী। আপনারা যারা রেডিমেড প্রজেক্ট খোঁজেন, মানে সরকারি রাস্তার পাশে, এখানে 3 একরের একটি প্রজেক্ট আছে, 300 ডিসিম অথবা 300 শতাংশ। তো এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার পাশে এখানে একটা দোকান আছে দেখতেছেন, এই যে একটি দোকান, এই দোকানের পাশেবর্তী, মানে এই দোকানের উল্টা পাশে, অপর পাশে এখানে 3 একরের একটি প্রজেক্ট আছে রেডিমেড। এই যে দেখতেছেন রেডিমেড যে প্রজেক্টটা, এই প্রজেক্টটা বিক্রি করা হবে। ওইদিকে আছে আপনার ভুঁইয়ারহাট বাজার এবং কি মিয়ারহাট দিয়ে যে রাস্তাটা আসছে সোনাপুর জিরো পয়েন্ট থেকে, এই রোড দিয়ে যখন আসবেন আপনি, আসলে সরকারি রাস্তার সাথে বাজানো খুব সুন্দর, অত্যন্ত সৌন্দর্য একটি প্রজেক্ট রেডিমেড, একদম রাস্তার পাশে, মানে মুখটা বেশ চড়া একটি মুখ। এখান থেকে যদি আপনি শুরু করেন, ওই যে একটা টিনে ঘর দেখা যায়, মানে পুরাটা মুখ কিন্তু আপনার রাস্তার পাশে। ওই যে দেখতেছেন সামনে গেলে, এই যে দেখতেছেন আপনার ইয়া, ওই সোজা যখন আপনি আসবেন, মানে পুরাটা মুখ যেহেতু রাস্তার পাশে, এখানে যে কোনো কিছু করা যাবে। মানে আপনি চাইলে, অনেকে আছে না যে ভেঙে ভেঙে কিছু করতে চায়, রাস্তার পাশে জায়গা মুখ চড়া আছে, তাদের জন্য আসলে সুবিধা। অনেকে রাস্তার পাশে মুখ বাড়তি হইলে, বেশি হইলে তাদের জন্য সুবিধা হয়। আর জায়গাটার পিছন অংশে কিছু মাটি দিয়ে ভরাট করা আছে। আমি আপনাদেরকে পুরোটা জায়গায় একটু ধারণা দিব, যারা ইনশাল্লাহ আপনারা কিনতেছেন আপনারা যাতে বুঝতে পারেন। তো এগুলা কাগজপত্র জমি, এগুলা সাবকা বলা হবে, সিএস থেকে শুরু করে সিএস আছে, আরএস, বিএস, দলিল, ভায়া দলিল, খাজনা, খারিজ, খতিয়ান, আমিন দিয়ে, নকশা দিয়ে, দাগ নম্বরগুলো অ্যাকুরেট করে ইনশাল্লাহ আপনারা কিনতে পারবেন, ক্রয় করতে পারবেন। এই যে দেখতেছেন, আমি অলরেডি এটার কাছাকাছি চলে আসছি, মানে লাস্ট কর্নার। এখান দিয়ে আসলে যে এখান দিয়ে একটা ঘর আছে, বর্তমানে একটা ফ্যামিলি আছে এখানে বসবাস করে। এই যে এখানে আসলে, এই যখন এই পর্যন্ত আসবেন, এদিকে বসতি ঘর বাড়ি আছে। এই যে ঘর বাড়িগুলো দেখতেছেন, এগুলো দিয়ে শুরু করে এইখান দিয়ে আর কি ওনাদের রাস্তা বর্তমানে ঢুকে। এই যে বিদ্যুতের পিলার একটা নামানো আছে, এই যে দোকান থেকে আমি হেঁটে আসছি। আমি এখন এখান দিয়ে ঢুকবো ভিতরে। এই যে ভিতরে আমি ঢুকলাম।
ভিতরে ঢুকলে এখানে, সামনে আসলে এখানে একটা পুকুর আছে। এই যে ঢুকলে এখানে একটা পুকুর আছে, এখানে একটা পুকুর আর পিছন অংশে একটা গরু খামার আছে, গরু খামার। এবং কি এই পাশে দেখতেছেন যে ঢোকার পরে কিছু জমিন আছে, ওগুলো ধান চাষাবাদ করছে, শাকসবজি করে। আর এখানে আসলে দেখেন এখানে একটা ঘর, এই ঘরে একটা ফ্যামিলি বসবাস করে। আর এখান দিয়ে যদি আমি একটু সামনে যাই, সামনে গেলে দেখবেন যে এখানে এই আছে, এটা জমিন আছে, জমিনটাও কিন্তু এটার ভিতরে। তিনটা চারটা পুকুর আছে, দুইটা তিনটা পুকুর আছে, এবং কি এই যে পাশে একটা জমিন আছে। যদি আমি আরেকটু যাই, আপনারা দেখতে পারবেন। কিছু সিম গাছ লাগা রাখছে, লাড়িয়ে আছে, এটাকে কি বলে, হেলুন মনে হয়, সম্ভবত হেলুন শাক বলে, হেলুনের ডাল। শাকসবজি তরি তরকারি করার জন্য বেস্ট একটি জায়গা। যে কোনো শাকসবজি চাইলে, ইচ্ছা করলে এগুলোতে কুমড়া, লাউ এগুলো চাইলে করতে পারতো, কিন্তু করে নাই। এই যে দেখতেছেন জমিটা, সামনে দেখতেছেন ওই যে বাড়িঘরের পিছনে যে একটা জমি দেখতেছেন, খুবই সুন্দর, অত্যন্ত সুন্দর, একদম মানে এই ইয়া করা, স্কোয়ার করা জমিন। পিছন অংশ ওই যে দেখেন একটা বিদ্যুতের পিলার আছে, পিলার পর্যন্ত। আর এই পাশে হচ্ছে একটা পুকুর, যদি একটু লক্ষ্য করেন দেখেন এই পাশে এই যে ঘর থেকে শুরু করে এই পাশে আছে একটা পুকুর। তো আপনাদেরকে একটা ধারণা, হয়তো ভিডিওটা দেখেন আপনাদের একটা ধারণা হয়। আর আমি আসলে লং ভিডিওগুলাই করি, আপনারা বুঝতে সুবিধা হয়। দূর দূরান্ত থেকে অনেকে আসবে, একটা জায়গা কিনবে। তো আপনারা পূর্ণাঙ্গ ধারণা নেওয়ার জন্য আসলে কষ্ট কিন্তু আমার হয়, একটা ভিডিও করতে কিন্তু অনেক কষ্ট আছে। আর এই যে জার্নি করে আসি, ভিডিওটা করি, কথা বলি, আবার এটা বাসা যাই, এডিট করা লাগে, তারপরে যে চ্যানেল আপলোড করা লাগে। তো আমি যত লং ভিডিও তত কষ্ট বেশি, সময় বেশি লাগে। কিন্তু আপনারা একটু ধৈর্য ধারণ করে যাতে দেখতে পারেন, সেই কারণে আসলে আমি লং ভিডিওগুলো করি, আপনাদের সুবিধার্থে করি। এই যে আমি পিছন অংশে যখন আসছি, দেখেন এইখানে এই যে কিছু জ্বালা, মানে জ্বালা বিছনা করছে। উঁচু জায়গা তো, মাটি আছে অনেকগুলো, এই যে খালের মাটি ছিল, এগুলা সরকারি খালের মাটি ছিল, পিছন অংশে খাল আছে। দুই পাশে কিন্তু জমি, মানে জ্বালা বিছনা বলি আমরা, অথবা জ্বালা ভিটা বলি।
আর এই যে পিছন অংশে সরকারি খাল দেখতেছেন, ওই যে পিছন অংশে সরকারি খাল, যেহেতু আপনারা খালের পাশে জমি কিনে অনেকে গরু ফার্ম টার্ম ফ্যাক্টরি খামার টামার করতে পারেন। গরু ফার্মের জন্য বেস্ট জায়গা কিন্তু খালের পাশ, মানে খালের পাশে জায়গাগুলা গরু ফার্মের জন্য অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত বেস্ট একটি জায়গা। এই দেখতেছেন আপনার এপাশে আসবে জমিন এবং কি আপনার এ পাশেও যখন আসবেন, এই যে এই পাশেও জমিন আছে, ওই যে সারি সারি কিছু পেঁপে গাছ লাগানো আছে। একটা গরু ফার্মের শেড আছে। আসলে যে পরিমাণ জায়গা, আর এখানে প্রচুর অনেক মাটি, এই চাইলে এই মাটিগুলা বিক্রি করতে পারবে এখান থেকে। অনেক মাটি, এগুলো সব খালের মাটি। ওই যে খাল যখন পরিষ্কার করছিল, এটা 2, 4, 5 বছর আগের মাটি, যখন খাল পরিষ্কার করছিল তখন এই মাটিগুলো এখানে ভরাট হয়েছে। তো দেখতেছেন অনেক মাটি এখানে। তো ইনশাল্লাহ যদি আপনারা কেউ নিতে চান, এই যে দেখতেছেন এই পাশ দিয়েও যে গরুর ফ্যাক্টরিটা বা যে গরুর ফার্ম, গরুর খামারটা আছে দেখতেছেন, এই যে ভিতরের অংশ গরুর ফার্ম। আর ওনার যে সীমানাটা, অনেকে জিজ্ঞেস করেন খালকাছাতে কিছু জায়গা আছে, সরকারি খাস টাস আছে, এগুলা মাপ দিবে যখন তখন ইনশাল্লাহ সব বের হয়ে যাবে। আর দেখতেছেন এই যে সীমানা যেটা দেখতেছেন, ওই যে বাউন্ডারি করা, মানে আপনার তার কাঁটা দিয়ে নেট দিয়ে ঘেরা করা, ঘেরা করা বাউন্ডারি। তো এখানে যখন আসবেন, আর পিছন অংশে গরু খামারের সাথে আরেকটি ঘর আছে গরু খাবার টাবার রাখার জন্য। এ হলো যে সীমানা, এখান দিয়ে বাড়ানোর জন্য রাস্তা আছে। বাড়ানোর জন্য রাস্তা আছে এখান দিয়ে। আর এই যে দেখতেছেন, এখান দিয়ে ঘুরে আসলে গরুর শেড। এই যে এখানে একটা লোক ছিল, লোকটা আপাতত নাই। দেখতেছেন গরুর শেড আছে একটা। গরু কয়টা শেড? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10। এইখানে কিছু গরুর শেড আছে দেখতেছেন আপনারা। এখান দিয়ে যখন আসবেন, এই যে গরুর শেড। এখানে আছে কয়টা? ওয়াহাদ, তিনিন, তালাতা, আরবা, খামসা, সিত্তা, সেবা, তামানিয়া, তেসা, আশারা, এদাশা, তেনাশা, তালাত্তাশা, আরবাত্তাশার, খামাত্তাশার, 15টার মতন আছে।
15টার মতন গরুর ইয়ে আছে। তো ইনশাল্লাহ সর্বশেষ আমি এখন বের হয়ে যাচ্ছি। এটা হচ্ছে বেরোনোর জন্য যে রাস্তা, এটাই। তো অত্যন্ত সুন্দর এই রেডিমেড যারা খামারটা নিতে চান, জায়গার পরিমাণ আছে 3 একরের মতন। মাপজোক করে মেপে জোপে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। পরিপাটি করা জিনিস, যারা রেডিমেড পরিপাটি করা জিনিস চান, দুইটা পুকুর আছে, একটা জমিন আছে, পিছন অংশে জায়গা আছে, সামনে জায়গা আছে, এই পাশে কিছু বাঁধানো আছে, সব কিছু মিলে ডিটেলস একটা গরু খামার আছে। তো যারা নেবেন প্রতি একর 35 লক্ষ টাকা, প্রতি একর 35 লক্ষ টাকা। প্যাকেজ মূল্য ধরেন না আপনার 1 কোটি 10 লক্ষ টাকা আসে। যদি কেউ নিতে চান অল্প চিপ রেটের মধ্যে, কম দামের মধ্যে পেয়ে যাবেন। তো এই যারা নেবেন যোগাযোগ করবেন, দেশে বিদেশ থেকে যারা ফোন করবেন, ইমো এমনকি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। শাক সবজি, তরু তরকারি, যার যেভাবে মন চায় ইনশাল্লাহ আপনারা এইভাবেই করতে পারবেন। তো দেশ বিদেশ থেকে যারা ফোন করতে চান, ইমো এমনকি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপনগুলো দেখতেছেন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর অসংখ্য জায়গা জমি ভিডিও দিয়ে থাকি, সন্ধান দিয়ে থাকি আপনাদেরকে। যদি আপনারা কেউ নিতে চান, আপনারা আসবেন, দেখবেন, যদি ভালো লাগে, পছন্দ, অবশ্যই কিনবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।